হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশ জাতীয় ফুটবল দল দিন দিন কেন পিছিয়ে যাচ্ছে। আজ জানাবো এমন পাঁচটি কারণ যা বদলালেই ঘুরে দাঁড়াতে পারে বাংলাদেশ ফুটবল দল। নাম্বার এক, ক্লাব ফুটবলের দুর্বলতা। ক্লাব ভিত্তিক উন্নয়ন না থাকায় খেলোয়াড় তৈরি হচ্ছে না, প্রিমিয়ার লিগ জনপ্রিয় নয়, পেশাদার ব্যবস্থাপনা নেই। নাম্বার দুই, টেকনিক্যাল ও ফিটনেস ঘাটতি। খেলোয়াড়দের ফিটনেস, স্পিড, ট্যাকটিক্স আধুনিক নয়, আন্তর্জাতিক মানে ট্রেনিং হচ্ছে না। নাম্বার তিন, ঘন ঘন কোচ পরিবর্তন, স্থায়ী পরিকল্পনার অভাব। এক এক কোচ এক এক পদ্ধতিতে কাজ করলে দল গঠনের সমস্যা হয়। নাম্বার চার, বাফুফের দুর্বল পরিকল্পনা ও বয়সভিত্তিক দলকে গুরুত্ব দেওয়া হয় না, দীর্ঘমেয়াদী প্রকল্প বাস্তবায়ন হয় না। নাম্বার পাঁচ, জনপ্রিয়তা কম মানেই অর্থায়ন কম। ভালো পারফরমেন্স করেও মিডিয়া সেভাবে আসে না। এই পাঁচটি সমস্যার সমাধান কী হতে পারে? তুমি কি মনে করো বাংলাদেশ কি সামনে এগিয়ে যেতে পারবে? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন এবং বাংলাদেশ ক্রিকেট এবং ফুটবল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।